কে কে আমরা এনে তো সবাই বালক কাছে আমরা রমজান মাসের ত্রিশটা রোজা কে কে সারবো না ইনশাল্লাহ হাত দেয় ইনশাল্লাহ আল্লাহ সকলকে কবুল করো সকলে আমি রমজান মাসে কে কে নামাজ সারবো না হাত উঠাই ইনশাল্লাহ আল্লাহ সকলকে নামাজ পড়া তৌফিক দান করে কে আছে যে দাড়িটা নাই দুই চারটা লোক দাড়ি রেখে দিয়ে যে এই হুজুরে মনে করেন আমি কিছু লইয়া যাই আমার কিছু লয়ে যাওয়ার দরকার আছে পাঁচজন লোক আছে যে আমি হুজুর আপনার ওয়াজে ভালো লাগে দিলটা বলছে আমি আর নবীর গলায় ছুরি জীবন আমি দাঁড়িয়ে রেখে দিলাম এমন আমারে ফার্স্ট টাইম দেন দুটা কল লাগে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক ভাইকে বলেন আমিন আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক দিনের জন্য বলেন আমিন وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته